বাবু রেডি চুল কাটবার জন্য।
ম্যাডাম পয়সা।
বলে আগে কাটা হোক তারপর পয়সা, বলো।
একদম তোমাকে পুচকি পুচকি লাগছে।
বাবু দাঁড়া, চুলটা দেখি।
বসো বসো, এখানটা বসো।
বলে বাবালে কত আদর। হ্যাঁ দিদিভাইকে সরি বলে নাও, বলে আরো মারবো না, বলো বলো দিদিভাইকে, বোঝো দিদিকে সরি বলো। ওরে বাবালে,
আমার বড় দিদি।
তোমার বোঝো দিদি। গাল টেপা, তুমি অনেক বড় হয়ে গেছো বলো, সবার গাল টেপো। কার বেলুন এটা?
বল বল কোথায়?
কি কোথায় এটা বল, কোনটা কি তোর হাতে?
বল
তোর হাতে কি এটা? এক্ষুনি কোথায় গালে পুড়ে দিবি?
বল
না বাবা এটা দিস না ওকে, ও এক্ষুনি গালে পুড়ে দেবে।
হুম,
তুমি বেলুন নিয়ে খেলো মা, বেলুন নিয়ে খেলো।
ভালো
এই কেশব দাদা এসে গেছে দেখ। কেশব দাদা বসো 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 বসো।
আচ্ছা, তুমি কিসে পড়ো মা?
গেছে তুই।
কেজি টুয়ে পড়ো তো? তুমি কাউকে মারো না তো মা? আচ্ছা, তুমি খুব ভালো মেয়ে।
আমি বড় দিদি।
তুমি তুমি আমার আদর খাবে?
হুম।
আচ্ছা, মেন উদ্দেশ্য তো এটাই। তুমি ভালো মেয়ে মা? বোঝের ছোট দিদিও ভালো। হ্যাঁ, কাকে আদর করো, তোমায় না বোঝের ছোট দিদিকে?
Good morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর এক নতুন ব্লগের সাথে সাথে তোমার সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। আর আজ চলে যাবো হচ্ছে বাড়িতে খাওয়া দাওয়া করে দুপুরবেলা বেরিয়ে পড়বো। এই দেখো আমার সাথে কতজন সাঙ্গপাঙ্গ বসে আছে। এই আমার বাবু, এটা কেশব, ওটা পরি, আর এটা হচ্ছে আমাদের ছোট্ট বোঝো দিদি। চারটে ছোট্ট ছোট্ট বেবি বসে আছে আমার কাছে। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে দশটা, আর বেরোবো ওই দেড়টা, এক দেড়টা নয় একটা সময় করে বেরোবো, কারণ বাবুকে বাড়িতে রেখে তারপর আমাকে আবার কাজে যেতে হবে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এতগুলো বাচ্চার থেকে সব থেকে বেশি পাকা আর বদমাইশ বাচ্চা হচ্ছে আমার মেয়ে।
সবার থেকে বিচ্ছু এই যে।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি।
দয়াল বাবা, কি কি হলো? বলবে আদার কে গোদের বাবা হাঁকছে কাদা কাদা।
হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে বাবা হাঁকছে গাদা গাদা।
তো হ্যাঁ, বাজছে এখন পৌনে বারোটা। আমার চান টান করে ড্রেস ফ্রেস পরে নিয়েছি, বললাম বাড়ি যাবো। আর বাবুকেও চান করে দিয়েছি। তারপর মনে হলো যে বাবুর চুলটা না একটু বড় হয়ে গেছে, পিছনটা মানে ঝোঁকড়া ঝোঁকড়া টাইপ হয়ে গেছে, ওকে একটু চুলটা কাটিয়ে দিই। জন্য মাম্পিকে বললাম চুলটা একটু কাটিয়ে দেবে, চান হয়ে গেছে, সেটাই হচ্ছে সমস্যা। দেখি টুল নিয়ে যেতে বললো, টুল নিয়ে যাই একটা। বাবু রেডি চুল কাটবার জন্য।
ম্যাডাম পয়সা।
বলে আগে কাটা হোক তারপর পয়সা, বলো।
হাতটা এই তো হাতটা।
আর চুলটা চোখে পড়ছে তো, ওই জন্য ইসপিস ইসপিস করছে। চুলটা সরিয়ে দে, চোখ থেকে চুলটা সরিয়ে দে।
দাঁড়া দাঁড়া, আমি সরিয়ে দিচ্ছি, সরিয়ে দিচ্ছি। ঠিক আছে,
আমি তোকে বলছি
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেটে দেবে ওখানটা, কেটে দেবে।
আমার কেটে দেবে। এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
সবাই ভিডিওটা
দাঁড়া, চুপ করে থাকবে আমা।
একটু জল দেবো, জল দেবো। এই
চানটা না হলে ভালো হতো।
চলো দেখি,
কে বললো চুলটা কাটবার কথা? তুই না?
চলো মুখটা মুখটা
বেশি যেন কাটবি না, ভালো করে কাটবি।
মুখটা মুখটা মুখ, চলো মুখটা দেখি।
বাহ, ফার্স্ট কাট,
দাঁড়া না, পরে যাচ্ছি আমি। দাঁড়াও বছর।
বা হেভি লাগছে। মা নড়ো না, তাহলে হবে না। এই তোর মুখটার কি অবস্থা, কে করে লো?
কেটে দাও তাহলে।
এই পরির চুলটা কেটে দিবি।
ওই চুলটা অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ পরির চুলটা অনেক বড় হয়ে গেছে, তোর মুখটা পুরো পাউডার লেগে আছে।
চলো দেখি। দাঁড়াও, অ্যাপেল কাট কাটবো মা।
শান্ত থাকি।
হ্যাঁ
এ মাম্পি, সন্দীপ তোকে বললে এক টাকা দিতে।
ঘোরো মা, ঘোরো।
এ বাবু মিমিকে এক টাকা দিয়ে দেবে। হ্যাঁ
মামা মামা নড়তে নেই।
মামা ঘোরো ঘোরো ঘোরো, নড়লে ভালো চুল কাটা হবে না, ভালো লাগবে না।
এই তোমারটা কাটিংটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি।
ও দেখি হয়ে গেছে, হয়ে গেছে, দেখি একবার, দেখি চুলটা আঁচড়া দেখি একবার।
সরাই তুই সর।
গায়ে চুল পড়েনি তো?
হ্যাঁ পড়েছে।
ঝেড়ে দে তাহলে।
দাঁড়া, আমি কিন্তু মারাতে বলবো।
বাবু দাঁড়া, চুলটা দেখি।
না, মালা পড়বে না, তুই বড্ড বাজে।
চলো দেখি, বসো বসো এখানটা বসো। হ্যাঁ
কেমন ছেলে ছেলে কাট করে দিলি, অ্যাপেল কাট কোথায় হলো?
আরে বাবা, এই এইরাম চুলেতে তুই কোচকাটা চুলে যাই কাট, প্রপার কাটিং হবে না।
অ্যাপেল অ্যাপেল কাট।
এটা তো বেশ ভালো হয়েছে রে,
এই চুলটা তো সমান চুল।
ওই জন্য কেমন ছেলে ছেলে লাগছে। পিছনটা নয়, সামনেটা দেখি, সামনেটাতে কেমন ছেলে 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 লাগছে। চুলটা কেমন কোচকানো কোচকানো, ঠিক আমার মতোই হচ্ছে আস্তে আস্তে। বাবুর হেয়ার কাট হতে এখানে বাবুকে খাওয়াচ্ছি হচ্ছে খিচুড়ি, আলু ভাজা, পাঁপড় ভাজা। আর এই যে আমাদের ইনি খুব ভালো ড্রয়িং করতে পারেন। এই যে দেখি মা, দেখি একবার দেখি, বাহ বেশ ভালো হয়েছে তো এটা। ফিগার সত্যি খুব ভালো হয়েছে রে অদিতি। আঁকা শিখিস তুই?
হ্যাঁ
হুম।
বেশ ভালো এঁকেছে নেতাজিটা।
বড় হলে আরো কত ভালো হবে।
হুম, কিসে পড়িস এখন অদিতি? হুম, এটাও বেশ ভালো হয়েছে, ফিগারগুলো খুব সুন্দর করেছিস। এটা আজকে আঁকবি নাকি? আজকে ওখানে গিয়ে করবি? হ্যাঁ দেখো জল আনতে যাচ্ছে অদিতি দিদি, আজকে ড্রয়িং কম্পিটিশনে যাবে, গিয়ে এটা করবে। অনেকক্ষণ পর আবার ভিডিও অন করছি। এখন ঘড়িতে বাজছে হচ্ছে পৌনে ছটা, সন্ধে পৌনে ছটা বাজে। আর বাড়ি ফিরেছি তখন তো বাজে হচ্ছে দেড়টার সময় বাড়ি আসলাম। তারপর বাবুকে রেখে কাজে গেলাম। আর বাড়ি ফিরেছি, কাজ থেকে বাড়ি ফিরেছি তখন বাজে পাঁচটা দশ পনেরো হবে। আর এখন বাজছে পৌনে ছটা। এই আধ ঘন্টা চল্লিশ মিনিট ধরে বিছানায় যা জামা কাপড় আছে দেখতে পাচ্ছ সেগুলো সব গুছালাম, মানে যেগুলো নিয়ে গেছিলাম সেগুলো সব, যেগুলো কাচবার কাচবার জন্য রাখলাম, যেগুলো গুছিয়ে রাখবো সেগুলো আলমারি ওয়ার্ডরোবে ভরলাম। এখনও কিছু জিনিস বাকি আছে, এই যে এগুলো সব বাকি আছে, এগুলোকে ভরবো। আর ওদিকে আমার বাদাম প্রিয় মেয়ে এখন বসে বসে বাদাম খাচ্ছে। এত বাদাম খেতে পছন্দ করে যে কি বলবো, তাই তো মাম্মা? মাম্মা হেয়ার কাটটা দেখি একবার, দাঁড়া, কে হেয়ার কাট করে দিয়েছে তোমাকে? সামনেটা তবু ঠিকঠাক লাগছে, তাও এখানটা একটু ছোট বড় হয়ে গেছে, আর পিছনটা একদমই ঠিক হয়নি। এই যে পিছনটা অ্যাকচুয়ালি কী বলতো, ওর চুলটা না কোঁচকানো তো, মানে ও বুঝতে পারেনি কোনোদিনও বাচ্চাদের চুল তো কাটে না। আর আরেকজন ওই যে পরীর যে চুল কাটলো, ওর চুলটা পুরো স্ট্রেট চুল তো, ওর জন্য ওই জন্য ভালো হয়েছে। আর এরটা তো সেই পিছন দিকটা বেশি সেই কোঁচকানো ছিল, ওই জন্য ঠিকঠাক করে কাটতে পারিনি। সামনের এইখানটা ভালো লাগছে, এখানটা সেই ছেলে ছেলের মতো লাগছে। দেখি মাম্মা, দেখি আবার মুখটা দেখি, হ্যাঁ মুখটা দেখি, মুখটা তোল, কি লেগে মুখেতে? কি হয়েছে বলো? তোমার তো খাওয়া হয়ে গেছে ডিনার, কি খেয়েছো? বাবু মুড়ি খেয়েছে, আর আমাদের জন্য মা ওই রাত্রিবেলার বাঁধাকপির তরকারি করেছিল, রুটিও করা হয়ে গেছে। তো ভাবছি যে একটু ডিম, বাবু কি ডিম খাবে? ডিম ভাজা খাবে? বাবুকে অল্প করেই মুড়িটা খাইয়েছি যাতে করে রাত্রিবেলা একটা ডিম খেতে পারে ও। এখানে পাঁচজনের পাঁচটা ডিম আছে, আর এখানে পেঁয়াজ আগে কেটে রেখেছি। চলো ডিম ভাজবো এবার। এখানে আমার সবার ডিম ভাজা হয়ে গেছে। আছে বাঁধাকপির তরকারি। এখন দশটা পঁচিশ, আর এখানে বাবু খাচ্ছে হচ্ছে ডিম ভাজি।
ঠিক আছে, ঠিক আছে।
আর আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ওপরে চলে এসেছি। অনেকদিন পরে ঘরটায় শুচ্ছি জানিস সন্দীপ, বেশ ভালো লাগছে ঘরটায় আসতে, সত্যি বলছি, বিশ্বাস কর।
কোথাও তো পেতিস না ওখানে।
না আমার বাবার বাড়িতে ঘর আছে নাকি, শুতে পাবো না।
তুমি তো বলছো, আমি বলেছি কিছু?
না না সত্যি এই ঘরটাকে না আমি সেই বাড়িতে গেলে এই ঘরটাকে মিস করি জানো কি। এই ঘরটার প্রতি আমাদের একটা আলাদা টান হয়ে গেছে জানিস। হ্যাঁ রে।